মালতীপুরের জাগ্রত কালী পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। অন্ধকার মাঠে হাতে মশাল নিয়ে এবং বাঁশের মাচানের ওপর দেবী মূর্তি বসিয়ে শুরু হয় কালী দৌড় উৎসব। কাঁধে কালী ঠাকুর নিয়ে দৌড় দিলেই সমস্ত মনস্কামনা পূরণ হয় ভক্তদের। এমনকি রোগ ব্যাধিও কালী মায়ের আশীর্বাদে নির্মূল হয়ে যায়, এমনটাই বিশ্বাস ভক্তদের। প্রায় তিনশো পঞ্চাশ বছরের প্রাচীন চাঁচল রাজার ঐতিহ্য মেনে আজও কালী দৌড় হয়ে আসছে চাঁচল মহকুমার মালতীপুরে। কালী পুজোর পরের দিন গভীর রাতে মালতীপুরের চণ্ডীমণ্ডপ সংলগ্ন ফাঁকা মাঠে পুরনো এই ঐতিহ্য মেনে আটটি কালী ঠাকুরকে মাচানের ওপর উঠিয়ে অসংখ্য ভক্তরা ঘাড়ে নিয়ে দৌড়ান। এরপর নিকটবর্তী নদীতেই কালী মূর্তিগুলোকে বিসর্জন দেওয়া হয়। এক প্রকার কালী দৌড় প্রতিযোগিতাও বলা হয় এটিকে। এক একটি কালী মূর্তিকে নিয়ে পাঁচবার করে খোলা মাঠে দৌড়ে ঘোরানো হয়। আর যারাই এই কালী দৌড়ে সামিল হন তারা সারা বছরই সমস্ত মনস্কামনা পূরণ হয়, এমনটাই বিশ্বাস স্থানীয়দের। পাশাপাশি এই কালী দৌড় উপলক্ষে চলে আতশবাজি পোড়ানো। যতক্ষণ মাঠে কালী দৌড় চলে ততক্ষণ এক নাগাড়ে ঢাক ঢোল কাসর ঘণ্টায় ভরে ওঠে মালতীপুরের মাঠটি। এই কালী দৌড় উৎসব দেখতে অসংখ্য ভক্তরা দূর দূর থেকে ছুটে আসেন। ভক্তদের সুবিধার্থে প্রশাসন ও পুলিশের পক্ষ থেকে বিশেষ নজরদারির ব্যবস্থা থাকে। কালী দৌড় কমিটির কর্মকর্তারা জানালেন, প্রায় তিনশো পঞ্চাশ বছর আগে চাঁচল রাজার চণ্ডীমণ্ডপে কালী পুজো দিয়ে পরের দিন গ্রামবাসীরা প্রতিমা ঘাড়ে নিয়ে দৌড়ে স্থানীয় পুকুরে বিসর্জন দিতেন। কারণ সেই সময় ঘন জঙ্গলে ভরা ছিল এলাকা। অন্ধকারে গ্রামবাসীদের হাতে মশাল নিয়ে যেতে হতো। বিভিন্ন বন্যজন্তুর হাত থেকে বাঁচার ক্ষেত্রে গভীর রাতে মশাল নিয়েই নিকটবর্তী পুকুরে কালী মূর্তিকে বিসর্জন দেওয়া হতো। আর সেই থেকেই এই কালী দৌড়ের রীতি চলে আসছে। যদিও অনেকে বলে চাঁচল রাজা একসময় রানীর সুস্থতার কামনায় তার মন্দিরের মা কালীকে স্থানীয়দের সহযোগিতায় ঘাড়ে নিয়েই দৌড়ে বিসর্জন দিতে গিয়েছিলেন। কালী মূর্তি বিসর্জন দিতেই অদ্ভুতভাবেই নাকি চাঁচলের রানীমার সমস্ত ব্যাধি দূর হয়ে যায়। আর সেই থেকেই বিশ্বাস আজও মালতীপুরে হয়ে আসছে এই কালীদৌড় উৎসব। কালীদৌড় কমিটির অন্যান্য কর্মকর্তারা জানালেন, সমস্ত সম্প্রদায়ের মানুষ এই কালীদৌড় উৎসবে সামিল হন। বর্তমানে আটটি পুজো কমিটির কর্মকর্তারা কালী মূর্তি নিয়ে দৌড় প্রতিযোগিতায় সামিল হন।
চাঁচল রাজার আমল থেকেই এই উৎসব চলে আসছে। আগে বিদ্যুৎ ছিল না বলে ভক্তরা হাতে মশাল নিয়ে কালী দৌড়ে সামিল হতেন। এখন বিদ্যুৎ রয়েছে, তারপরেও ভক্তরা প্রাচীন নিয়ম মেনেই হাতে মশাল রাখে। এছাড়া এই কালী দৌড় উৎসবকে ঘিরে ভক্তদের খিচুড়ি খাওয়ানোর ব্যবস্থা করা হয়। চাঁচল মহকুমার পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকম সহযোগিতা করা হয়ে থাকে এই উৎসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।